এখনকার পদ্ধতিটা হচ্ছে যে আমরা প্রথম পরীক্ষকের কাছে পাঠাই, ওখানে একটা সময় চলে যায়, সময় ক্ষেপণ হয়, অন্তত 2 মাস তো চলেই যায়, কখনো কখনো তার চাইতে বেশি, যদি কেউ কেউ হয় যে পরীক্ষক খাতা ফেরত দেননি টাইমলি।
জি
তো এরপর আমরা সেকেন্ড এক্সামিনারের কাছে পাঠাই, সেখানে আবার আরও কিন্তু মাস দুয়েক বা তার বেশিও লেগে যায় কখনো কখনো। এরপরে যদি এমন হয় যে দুই ফার্স্ট এক্সামিনার সেকেন্ড এক্সামিনারের মার্কস যদি 20 নম্বরের বেশি হয়, তখন আবার এটা থার্ড এক্সামিনারের কাছে পাঠাতে হয়।
জি
তো আমরা মনে করছি যে ঠিক আছে, এটা সময় দীর্ঘসূত্রিত একটা কারণ, তাহলে আমাদের কি করণীয়? আমরা কি এই সিস্টেমে রাখবো নাকি আমরা ভিন্ন সিস্টেমের কথা ভাববো? তো আমরা কিন্তু <clears throat> ইতিমধ্যে আলাপ আলোচনা করছি যে সিঙ্গেল এক্সামিনার করা যায় কি না। সিঙ্গেল এক্সামিনার করলে এই সময়টা কিন্তু অনেকটাই আমরা কমিয়ে আনতে পারবো, সময় ক্ষেপণ কম হবে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে এই সিঙ্গেল এক্সামিনার করারও কিন্তু আবার কিছু চ্যালেঞ্জ আছে, অসুবিধা আছে। সো আমরা এই বিষয়গুলো হয়তোবা এখন নন ক্যাডারের ক্ষেত্রে ইয়ে করার চেষ্টা করব, আগে আগে পরীক্ষা নিরীক্ষা করব এবং তারপরে রেজাল্টটা দেখে আমরা হয়তোবা একসময় বিসিএস এ এটা প্রচলন করার চেষ্টা করব।
বিসিএস
এবং আমাদের একটা মোটামুটি প্ল্যান হচ্ছে যে যদি সম্ভব হয় আমরা এটা 48 থেকে করব, 48 থেকে চেষ্টা করব করার জন্য, পরিকল্পনা করবো 48 থেকে।
48 মানে সিঙ্গেল এক্সামিনার করার পরিকল্পনা,
যদি আমরা দেখি যে এটা ভালো ফলাফল দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেই লেসনটা নিয়ে আমরা 48 বিসিএস থেকে এই ধরনের একটা পরিকল্পনা নিব।
নন ক্যাডারে যদি
আরেকটি বিষয় এখানে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি মনে করি যে এটা যদি করতে পারি তাহলেও ভালো হবে। সেটা কি, আমরা এখন যেভাবে করে প্রশ্ন করা হয় এবং উত্তরগুলো যখন লেখা হয়, আপনারা সবাই জানেন যে উত্তর লম্বা উত্তর লিখতে হয় পরীক্ষা প্রার্থীদের।
জি জি
তো একটা কোয়েশ্চেনের আনসার যদি যত লম্বা হয়, আনসারের কোয়ালিটি তত কমে যায়। শেষের দিকে গিয়ে দেখবেন যে রিপিটেশন হচ্ছে বারবার।
জি
তো আমরা মনে করছি যে এটা থেকে উত্তরণ করা যায় কি করে। সো আমরা স্পেস দিয়ে দিব খাতার মধ্যে, খাতার ভেতরে আমরা স্পেস দিব, সেই স্পেসের মধ্যেই যদি পরীক্ষার্থী তার উত্তর দেন, ওই স্পেস আছে বলেই কিন্তু তারা ভাববে যে আমরা এই স্পেসের মধ্যে কি করে আমার উত্তরটাকে সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারি।
খাতা ফিক্সড। জি
তাহলে শুরুতে আমি কি লিখব, আমি মাঝখানে কি লিখব এবং আমি কনক্লুশনে গিয়ে কি লিখব, এই প্ল্যানটাও করতে হয়। তাহলে এখানে দুটো বিষয় হচ্ছে, একটা হচ্ছে উত্তরটা ছোট হয়ে আসে, দুই হচ্ছে যে আমি কিন্তু তার আরেকটা স্কিল টেস্ট করছি যে এই স্পেসের মধ্যে তার ধারণাটাকে সুন্দরভাবে উপস্থাপন করার ক্ষমতা তার আছে কিনা।
ছোট হয়ে আসছে, করতে পেরেছি আছে
সো এটা দুটো পারপাস সার্ভ করবে আমার। একই সঙ্গে সময় কিন্তু কমে যাবে, because ওই ছোট আনসারগুলো দেখাটা ইজিয়ার দেন অনেক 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 লং আনসার চেক করা।
কম। জি ইজি।
সো আমি মনে করছি যে এগুলো যদি আমরা করতে পারি, তাহলে নিঃসন্দেহে সময় ক্ষেপণের যে বিষয়টা এখন আপনারা বলছেন, সেটা পিএসসির দীর্ঘদিনের সমস্যা, এটা হয়তো কমে আসবে ইনশাআল্লাহ।